আরে বোসা বাবু যে, আরে আসুন আসুন, বসুন, হাজার টাকার চেয়ারে বসে পড়ুন।
গদাইদা, অনেক আশা নিয়ে এসেছি, কিন্তু আমাকে কিন্তু ওই ট্রেনিংয়ে কিন্তু যে কোনো হোক আপনাকে পাস করিয়ে দিতেই হবে।
কি যে বলেন না বোচা বাবু, আপনি নিশ্চিন্তে থাকুন, শুধু এক ঘন্টা সময় আমার সাথে কাটান, তাহলেই আপনি জেনে যাবেন মানুষের সাথে কিভাবে পরিচয় করতে হয়, কিভাবে কথা বলতে হয়, কিভাবে ভয় দূর করতে হয়। কোনো টেনশন আপনার থাকবে না। শুধু আমার সাথে একটা ঘন্টা সময় কাটান, ব্যাস, তাহলেই দেখবেন আপনার শরীর একদম ঝরঝরে হয়ে গেছে, ভয় কোথায় উধাও হয়ে গেছে, কিছুই আর মনে থাকবে না। শুধু এগিয়ে যাবেন, শুধু এগিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে গদাইদা, তাহলে আমার ট্রেনিং এখন থেকেই শুরু করে দিন। আর বলছি কি, একটা ফার্স্ট ক্লাস চা দেবেন? চাটা খেতে খুব ইচ্ছা করছে আমার।
কি যে বলেন না বোচা বাবু, এক্ষুনি দিচ্ছি। পিলে পিলে চায়ে পিলে গদাইকা চায়ে পিলে। এই নিন আপনার স্পেশাল চা, তাড়াতাড়ি নিয়ে নিন আর চুমুক দিয়ে দিন চায়ে।
আহ, সত্যি গদাই দাদা, আপনি যা চাটা তৈরি করেছেন না, একটা চুমুক দিতেই শরীরটা যেন একদম ঝরঝরে হয়ে গেল।
এই যে শুনছেন, আমাকে একটা স্পেশাল চা দেবেন তো? আমাকেও দেবেন একটা স্পেশাল চা। জাস্ট এ সেকেন্ড ম্যাম, এক্ষুনি দিয়ে দিচ্ছি, নো চিন্তা। পিলে পিলে চায়ে পিলে। এই নিন ম্যাডাম, গদাইদার স্পেশাল চা। পিলে পিলে চায় পিলে, গদাইদা কা স্পেশাল চায় পিলে। এই যে ম্যাম, এটা আপনার জন্য স্পেশাল চা। আহ, সেই স্বাদ। হুম, এক্সিলেন্ট এক্সিলেন্ট, দারুণ দারুণ হয়েছে। আচ্ছা গদাইদা, এবার বলুন তো আমার কত হয়েছে? কত আর হবে ম্যাম, ওই আপনি একশো টাকাই দিন। আরে বাপ রে বাপ, এইটুকু এক কাপ চায়ের জন্য একশো টাকা? আপনি এত বেশি নিচ্ছেন কেন? কি যে বলি না ম্যাডাম, আপনি এত বিউটিফুল দেখতে, সেই জন্য চায়ের দাম অটোমেটিক্যালি বেড়ে গেল। আপনি একশো টাকা দিন প্লিজ। ও মাই গড, আচ্ছা ঠিক আছে, এক্ষুনি দিচ্ছি। এই নিন, এখানে একশো টাকা আছে। আর বলছি কি, আমি কিন্তু আবার আসবো কালকে চা খেতে। নিশ্চয়ই নিশ্চয়ই আসবেন ম্যাডাম। আচ্ছা এবার বলুন তো আমার কত হলো? আপনার আর কত হবে, আপনি দুশো টাকা দিবেন। কেন কেন, উনি তো একশো টাকা দিলেন, আমার বেলায় দুশো টাকা কেন? কি যে বলি না, ওনার জন্য স্পেশালি ডিসকাউন্ট ছিল, আর আপনাকে তো দুশো টাকা পে করতে হবে ম্যাডাম।
এই নিন, এখানে পাঁচশো টাকা আছে। আর একটা জিনিস মনে রাখবেন, আমি কিন্তু ওর থেকে যথেষ্ট দেখতে ভালো। উম, যত সব ডিসকাউন্ট, ওনার জন্য স্পেশাল ডিসকাউন্ট। এখনো সুন্দরী চিনতে পারলো না, পাঁচশো টাকা দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দরী চিনিয়ে দিয়েছি। আর এই যে শুনুন, আমি কিন্তু কালকে আবার আসছি, এসে আপনার চা খেয়ে যাব। আর আপনাকে পাঁচশো টাকা আগে আমি দেবো। ওনার সামনে আমাকে বলতে হবে বিউটিফুল, কথাটা যেন মনে থাকে।
কি যে বলেন না ম্যাডাম, এটা আমার আবার মনে থাকবে না? কালকে আসুন, ওনার সামনে আগে আপনাকে বলবো বিউটিফুল।
এটা কি হলো গদাইদা? পাঁচ টাকার চা একজনের কাছ থেকে একশো টাকা নিলেন, আর একজনের কাছ থেকে পাঁচশো টাকা নিলেন। কি হলো ব্যাপারটা ঠিক মাথায় ঢুকলো না কিন্তু আমার।
<laughs> বোসা বাবু, কখন আপনার ট্রেনিং শুরু হয়ে গেছে আপনি নিজেও বুঝতে পারেননি। আরে বোসা বাবু দেখুন, ওখানে তো দুখানা মেয়ে এসেছিল, তাদের মধ্যে যেটা দেখতে সুন্দর তাকে কিন্তু আমি আগে কিছু বলিনি, আগে যেটা একটু খারাপ দেখতে তাকেই বলেছি আপনি খুব বিউটিফুল। আর একটা জিনিস মনে রাখবেন সব সময়, মেয়েদেরকে সবসময় একটু সুন্দর বললে দেখবে খুশি হয়, এমনিতেই টাকা দিয়ে দেবে। কি বুঝলেন এখন?
ওহো দারুণ গদাইদা, দারুণ, খুব ভালো জিনিস শেখালেন। তার মানে বাড়িতে গিয়ে আমি যদি মিসেসের সাথে এইরূপভাবে ব্যবহার করি তাহলে সারাদিনের মার আর মুখ ঝামটা থেকে হয়তো আমি বেঁচে যাবো এবার থেকে। Thank you গদাইদা, এর পরে ট্রেনিংগুলো দিন যাতে আমি অফিসে বা লোকালয়ে কোনো সমস্যায় না পড়ি।
<laughs> সবে তো ট্রেনিং শুরু, আস্তে আস্তে দেখুন না, একটু সময় দিন, দেখুন আপনি একদম তৈরি হয়ে যাবেন। <laughs> মার মুখ ঝামটা। <laughs>
গদাইদা, হঠাৎ করে পুলিশ আসলো কেন আপনার দোকানে?
কিরে গদাই, কেমন আছিস? <laughs> পেন নাম হই বড়বাবু, আমি অনেক ভালো আছি আপনার আশীর্বাদে। <laughs> বলুন বড়বাবু, আপনার কি সেবা করতে পারি? গদাই, একটা ভালো সিগারেটের প্যাকেট দে তো। <laughs> এক্ষুনি দিচ্ছি বড়বাবু। পিলে পিলে সায়ে পিলে, গদাই দাদা কা সায়ে পিলে। <laughs> এই নিন বড়বাবু আপনার special cigarette. Thank you Gadai, আজকে তাহলে আমি আসি, কালকে আবার এসে নিয়ে যাবো সিগারেটের প্যাকেট। রেডি রাখবি তো? আমার না দেরি হয়ে যায় এখানে এসে। <laughs> বলছি বড়বাবু, কিছু যদি না মনে করেন আমার এই সিগারেটের প্যাকেটের টাকাটা যদি দিতেন। কি ব্যাপার রে গদাই, তুই থানার বড়বাবুর কাছ থেকে সিগারেটের টাকা চাইছিস? হ্যাঁ, কি বলবো আর বড়বাবু, সারাদিনে দশ বারোটা ওই সিগারেটের প্যাকেট বিক্রি হয়, আর একটু চা ফা বিক্রি করি, তাতে কি আর সংসার চলে? তার উপর যদি আপনি টাকাটা না দেন তাহলে আমার দোকান তো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে বড়বাবু। আমারও তো বউ বাচ্চা আছে, একটু দয়া করেন বড়বাবু। আচ্ছা ঠিক আছে, তো সিগারেটের প্যাকেটের দাম কত? <laughs> আগে বড়বাবু বেশি না, ওই মাত্র দুশো টাকা। আচ্ছা ঠিক আছে, দাঁড়া দেখছি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়িটা সাইড কর।
কি ব্যাপার স্যার, আমার গাড়িটা কেন দাঁড় করাইলেন? তোর তো সাহস কম না, একে বিনা হেলমেটে তুই গাড়ি চালাচ্ছিস, তার উপর আমাকে প্রশ্ন করছিস, আমাকে কেন দাঁড় করালো? স্যার আমি কিন্তু ভাঙা বয়েজ কলেজে পড়ি। শোন, আমাকে না গরম দেখাস না, ভাঙা বয়েজ কলেজে প্রিন্সিপালকে গিয়ে আমার নামটা শুধু বলে দিবি, গুণধর চ্যাটার্জি আমার নাম, ঠিক আছে? তাহলেই বুঝতে পারবি। আমার ভয়ে বাঘ আর হরিণ এক ঘাটে জল খায়, কেউ বাথরুমও পর্যন্ত করতে পারে না। সুতরাং কোনো কথা না বলে চুপচাপ চালানটা কাটছি, হাজার টাকা দে, দিয়ে সোজা কলেজে চলে যা। আর কালকে থেকে হেলমেট পরে কলেজে যাবি, আর গাড়ির কাগজপত্র যা আছে সব রেডি করে নিয়ে আসবি, আমি দেখবো। থানার দারোগা বাবু বলছে, তা না মানে ভাঙা থানার দারোগা বাবু না, এই নামে তো কোনো দারোগা বাবু। ও তার মানে নতুন এসেছে, আর বেটা বেশ রাগিও আছে। না, একে বেশি কচলিয়ে লাভ নেই, কারণ বেশি কচলালে লেবু তো তেতো হয়ে যায়। একে একটু অন্যভাবে আজকে ভেবে ব্যবস্থা করে নিয়ে পরে ওকে দেখে নেবো আর কি। কি বলবো স্যার, একদম ভুলে গেছি স্যার, এরকম ভুল আমার কোনোদিন হয় না স্যার। আপনি খুব দয়ালু, আপনাকে দেখেই মনে হচ্ছে, আর আপনাকে আমি চিনতে পারিনি স্যার। আজকের মতো সাইরা দিন স্যার, পকেটে মাত্র দুইশো টাকা পড়ে রয়েছে স্যার, ওইটা নিয়ে আজকের মতো সাইরা দিন। কালকে আমার বাড়িতে বড় হেলমেট আছে, ওইটা পইরা আমি বাইরাইমু, আর যত আমার কাগজপত্র আছে সব গাড়ির ডিকিতে ভরে নিয়ে এসে আপনাকে দেখাই দেবো স্যার। প্লিজ স্যার, আজকের মতো সাইরা দিন স্যার, দুশোটি টাকা আছে পকেটে, নিয়ে সাইরা দিন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার মতো দারোগা বাবু বলে তোকে আজকে ছেড়ে দিলাম, আর কাটতে হবে না। দে দুশোটা টাকা দে, দিয়ে যা। আর মনে রাখবি, কালকে যদি তোকে আমি দেখতে পাই না হেলমেট ছাড়া, তাহলে তোর আমি চালান কেটেই ছাড়বো। এই নিন স্যার দুশো টাকা। এইটাই সম্ভব ছিল, জানি না কি হবে কলেজে গিয়ে, দেখি অন্য কারোর কাছ থেকে আজকে এসে চিনতে টিফিনটা খেতে হবে স্যার। Thank you sir. যা সোজা কলেজে চলে যা, আর এদিকে তাকাবি না, যা। সকাল সকাল আমার দুশোটা টাকা চলে গেল, তোরে আমি পরে দেখে নিমু, কলেজে যাই। এনে ধর তোর দুশো টাকা, আর সাবধানে বিজনেস করিস, ঠিক আছে? আমি হচ্ছি থানার বড়বাবু, কিছু ঠিক করার ব্যাপার আছে তোর দোকানটাও। ঠিক আছে, আজকে তাহলে আমি আসি, বুঝলি?
<laughs> অনেক ধন্যবাদ দারোগা বাবু আমাকে দুশোটা টাকা দেওয়ার জন্য। কি করব বলুন, পেট তো আর চলে না, তাই এই টাকাটা নিতেই হলো। আর আমার দোকানে আপনি আসেন না, আপনি চা খেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। <laughs> আসবেন আসবেন।
গদাইদা, ব্যাপারটা ঠিক ভালো হলো না কিন্তু, থানার বড়বাবু কিন্তু আপনার উপর রেগে রয়ে গেছে।
আমাকে মনে হয় এখনো চিনতে পারেননি ওই বোসাবাবু। ব্যাপারটা হলো গিয়ে, কত থানার দারোগা বাবু এখানে আসলো আর গেল, পঞ্চাশ বছর বয়স হয়ে গেল আমার এই দোকান চালাতে চালাতে, মাথায় দেখুন এখন আর একটা চুল নাই, এই সব চুল ওই দেখতে দেখতেই চলে গেছে, শুধু আমিই রয়ে গেছি।
তো বোসা বাবু, আপনি মনে হয় এখান থেকে কিছু শিখতে পারেননি। এই যে পুলিশ আসলো, ছেলেটারে ধরলো, টাকা নিল, আমারে দিল, কিছু বুঝতে পারলেন?
না গদাইদা, মাথায় তো কিছুই ঢুকলো না। পুলিশটা তো ভয় দেখিয়ে ওর কাছ থেকে টাকা নিয়ে আপনাকে দিল, দিয়ে চলে গেল আপনাকেও ভয় দেখিয়ে।
<laughs> শুধু এইটুকু দেখলেন? আরে বাবা, পুলিশটা মাছের তেলে মাছ ভেজে চলে গেল, ছেলেটাকে ধরলো, দুশো টাকা নিল, আমাকে দিল, ফকটে সিগারেটের প্যাকেটটা নিল, চলে গেল। আর ছেলেটা হচ্ছে ওর থেকেও ধুরন্ধর, আজকে দুশো টাকা দিল, পরে দেখবেন ওই দারোগা বাবুর কি অবস্থা করে ওই ছেলে। ওর নাম হচ্ছে পটলা, ওরে আমি চিনি, ও হাড়ে বজার ছেলে একখানা। দারোগা বাবুর কপালে দুঃখ আছে।
সত্যিই তো গদাইদা, আপনি ঠিকই বলেছেন। তার মানে এখান থেকেও আমি কিছু জিনিস শিখতে পারলাম। মাছের ছেলে কিভাবে মাছ ভাজতে হয় আর লোকের সাথে কিভাবে ঠিকঠাকভাবে বুঝে শুনে কথা বলে পালিয়ে যাওয়া, কি তাই তো?
<laughs> একদম ঠিক, একদম ঠিক বাবু, ওই বিপদের সময় উপস্থিত বুদ্ধি খেলাতে হয়। ঠিক ধরেছেন, ঠিক ধরেছেন।
গদাইদা, একটা বাচ্চা কাস্টমার আসছে।
<laughs> বল পটাই, কি নিবি? আমি আমি মিস্টার গদাই, আমাকে আমার বোনের জন্য দুটো চিপসের প্যাকেট দেবে, আর আমার জন্য দুটো চিপসের প্যাকেট দেবে, বোনের জন্য একটা ট্যাং দেবে, আমার জন্য একটা ট্যাং দেবে, আর মার জন্য ওই বাপুজি কেক দুটো দেবে। <laughs> দাঁড়া পটাই, একটা ব্যাগে করে দিয়ে দিচ্ছি। পিলে পিলে চায় পিলে, গদাই দাকা চায় পিলে। কি হলো, আমার জিনিসগুলো হলো? এই নে পটাই, এই ব্যাগের মধ্যে সব দিয়ে দিয়েছি। Thank you mister Gadai. বলছি আমার কত হলো? <laughs> তোর আর কত হবে, ওই একশো সত্তর টাকা দে। বলছিলাম কি মিস্টার গদাই, আমার তো ফোনটা আনতে ভুলে গেছি, তা তোমার ফোনটা একটু দাও না, ওই ফোন দিয়ে আমি একটু তোমাকে পেমেন্টটা করে দিই। <laughs> এনে ধর, এই সামনে যে কিউআর কোডটা রয়েছে এখানে করে দেবো তো? <laughs> দে, করে দে। একশো সত্তর, হ্যাঁ হয়ে গেছে। Thank you mister Gadai, এই যে তোমার ফোন, এবার আমি আসছি। যা যা বাড়ি যা, তোকে আর ধন্যবাদ দিতে হবে না, পয়সা তো পেমেন্ট করে দিয়েছি, যা এখন বাড়ি যা।
না গদাইদা, এটা ঠিক জমলো না। ওই ছেলেটা মালপত্র নিয়ে চলে গেল আর আপনার মোবাইল থেকে আপনাকেই পেমেন্ট করে দিয়ে চলে গেল। ছেলেটা তো নিজের পয়সা কিছু দিলই না, উল্টে আপনারই তো লস হয়ে গেল। এটা কি হলো দাদা?
<laughs> বোচা বাবু, এখানেও আপনার অনেক কিছু শেখার আছে। আসলে ওই ছেলেটা তো আমারই।
হ্যাঁ বলছেন কি গদাই দাদা?
<laughs> একদম ঠিক ধরেছেন বোসাবাবু। আসলে একটু আগে ওই বড়বাবু এসে হুমকি দিয়ে গেল না যে আমার এখানে স্টক চেকিং করবে, দোকানে ঠিকঠাক মাল আছে কিনা। এই দেখুন আমার ছেলে আসলো, এসে জিনিসপত্র নিয়ে গেল, সেটার পয়সাও আমি দিয়ে দিলাম। এবার বুঝতে পেরেছেন দোকানের হিসাব সব ঠিকঠাক রাখতে হয়, না হলে কে কোন দিক দিয়ে আপনার ওই হুম মেরে দেবে আপনি নিজেই বুঝতে পারবেন না।
সত্যি গদাই দাদা, তোমাকে স্যালুট জানাই। এখানে সত্যিই বসে আমি অনেক কিছুই শিখতে পারলাম।
<laughs> আর একটা জিনিস জিজ্ঞাসা করলেন না তো, আমার ছেলে ওইটা তারও পরিচয় দিইনি, ব্যাপারটা মাথায় ঢুকেছে?
একদম গদাইদা, এইটাও মাথায় রাখতে হবে। আত্মীয় স্বজন নিজের পরিজনের যে পরিচয় সেইটাও অনেক সময় গোপন রাখা উচিত। সব জায়গায় সব কিছু বলে দিলে সমস্যা হতে পারে। ঠিক ঠিক, এটাও আমার মাথায় ঢুকে গেছে। গদাইদা, আর একটা কাস্টমার আসলো মনে হচ্ছে আপনার।
গদাইদা আমি চলে এসেছি ওই হাজার টাকার ট্রেনিংটা নিতে। আমার সময় কি এখন শুরু হবে? আপনি কি ফাঁকা আছেন? <laughs> এই যে বাবু, এবার তো আপনাকে চেয়ারটা ছাড়তে হবে, আপনার তো টাইম শেষ, এবার ওনার টাইম শুরু হবে, এবার ওনাকে ওখানে বসে আমাকে ট্রেনিং দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই গদাইদা, আজকে আপনার কাছ থেকে এই ট্রেনিংটা নিয়ে আমি যে কি উপকৃত হইলাম তা আমি নিজেই জানি না। আবার যদি পরে প্রয়োজন হয় গদাইদা, আমি কিন্তু আবার আসবো। আর আপনাকে যেমন ভাবে অগ্রিম টাকা আমি দিয়ে দিই, সেই রকম অগ্রিম ভাবেই আমি টাকা দিয়ে দেবো। আজকে আমি তাহলে চলি।
<laughs> ফাঁকা হবে না আবার? আরে পুরো কাইত বাবু নিন, এবার আপনি বসে পড়ুন, ওই হাজার টাকা হট সিটে বসে পড়ুন, দিয়ে আপনার ট্রেনিং আমি শুরু করে দিই। <laughs> এই যে বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখতেছো না, তাদেরকে বলছি, যদি বউ বাড়িতে পেটায় বা পাড়া প্রতিবেশীরা পাত্তা না দেয়, অফিসে যদি কেউ উপহাস করে আপনাকে দেখে, এইরকম কোনো পরিস্থিতির শিকার হলে আমার কাছে চলে আসতে পারেন। আর বলছি, এই যে হাজার টাকার হট সিটটা দেখছেন, এক ঘন্টার জন্য আপনি পাবেন, ওই হাজার টাকা দেবেন, আপনার ট্রেনিং আমি সম্পূর্ণ করে দেবো। দেখবেন এরপর থেকে আর কোনোদিন কোনো প্রবলেম হবে না। আর বন্ধুরা আপনাদেরকে বলছি, ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর আমাদের ভিডিওগুলো দেখবেন আর হাসতে থাকবেন, কারণ যত হাসবেন তত সুস্থ থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই, পরে আবার আসবো নতুন ভিডিও নিয়ে।